আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো তাস একাত্তর অ্যাপ্লিকেশনে কীভাবে একটা ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে আপনারা এখানে উইথড্র এবং ডিপোজিট করবেন, এ টু জেড বিস্তারিত এই ভিডিওতে বলা থাকবে। তো ভিডিওটিকে স্কিপ করবেন না, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা তাস একাত্তর অ্যাপ্লিকেশনে একটা ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সরাসরি তাস একাত্তর অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এইখানে দেখতে পারবেন নিশ্চিত করুন এই অপশনটি সিলেক্ট করে দেবেন। তারপর লোডিং নেবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর উপরে ক্রস আইকন পাবেন, ক্রস আইকনে ক্লিক করে দেবেন। দেখাবো তাস একাত্তর অ্যাপ্লিকেশনে কীভাবে একটা ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য উপর আপনি মেনু অপশন পাবেন, মেনু অপশনে ক্লিক করে দিবেন। তারপর নিচে দেখতে পারবেন এইখানে নিবন্ধন করুন এই অপশনটি সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার ফোন নাম্বারটা দিতে হবে, আপনি যে নাম্বারে অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ফোন নাম্বারটা দেওয়ার পর নিচে পরবর্তী অপশন পাবেন, পরবর্তী অপশনটি সিলেক্ট করে দিবেন। তারপর দেখতে পাবেন চালিয়ে যান অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার নামটা দিবেন, তারপর আট সংখ্যার একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন রেফারেল কোড, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ঠিকঠাকভাবে রেফার কোড ব্যবহার না করলে আপনার অ্যাকাউন্ট একশো পার্সেন্ট ভেরিফাই হবে না। আমার স্ক্রিনে যে রেফার কোডটা দেখতে পারবেন, আপনারা অবশ্যই এই রেফার কোডটি ব্যবহার করবেন। এই রেফার কোডটি ব্যবহার করলে আপনি চব্বিশ ঘন্টা টাকা উইথড্র এবং ডিপোজিট করতে পারবেন। আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হবে না। এছাড়া আপনি এখান থেকে প্রতি শুক্রবার এবং আপনার জন্মদিন আপনি এখান থেকে বোনাস পাবেন। আমি যেভাবে লিখেছি আপনারাও ঠিক সেভাবে লিখে দিবেন। তারপর সবকিছু জমা দেওয়ার পরে এখানে নিশ্চিত করুন এই অপশনটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্টে একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আপনারা সেম প্রসেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখন আপনারা কিভাবে আপনারা ওয়ালেটটি সেট আপ করে নেবেন, আমি যেভাবে দেখাবো আপনারাও ঠিক সেম প্রসেসে ওয়ালেটটা সেট আপ করে নেবেন। ওয়ালেটটি সেট আপ করার জন্য নিচে আপনি ডিপোজিট আইকন পাবেন, ডিপোজিট আইকনটি ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারবেন এখানে ক্লিক করুন অপশনটি সিলেক্ট করে দিবেন। অ্যাকাউন্ট যোগ করুন অপশনটি সিলেক্ট করবেন। উপর আপনি ওয়ালেটটা সেট আপ করে নেবেন, আপনি কোন মাধ্যমটা এখান থেকে যুক্ত করতে যাচ্ছেন। তো এখানে আমি বিকাশ ওয়ালেটটা যুক্ত করতে যাচ্ছি। এখানে আপনার নামটা দিবেন এবং বিকাশ নাম্বারটা দিয়ে এখানে নিশ্চিত করুন অপশনটি সিলেক্ট করে দিবেন। নাম এবং নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেলে নিচে দেখতে পারবেন নিশ্চিত করুন অপশনটি সিলেক্ট করে দিবেন। তারপর দেখতে পাবেন সফলতা, আমার কিন্তু অ্যাকাউন্টটি যুক্ত করা কমপ্লিট হয়ে গেছে। আপনারাও কিন্তু সেম প্রসেসে অ্যাকাউন্টটি যুক্ত করে নেবেন। অ্যাকাউন্টটি যুক্ত হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক চলে যাবেন। ব্যাক চলে আসার পর এখানে আপনারা অসংখ্য গেম পাবেন। এই গেমগুলো খেলে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো গেমগুলো খেলার জন্য অবশ্যই এখানে আপনাদের ডিপোজিট করতে হবে। তো আমি যেভাবে দেখাবো আপনারা কিন্তু সেম প্রসেসে ডিপোজিট করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে ডিপোজিটে কোনো সমস্যা হবে না। ডিপোজিট করার জন্য নিচে আপনি ডিপোজিট আইকন পাবেন, ডিপোজিট আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ওয়ালেটটা সেট আপ করে দিবেন, আপনি কিসের মাধ্যমে ডিপোজিট করতে যাচ্ছেন। তো এখান থেকে আমি নগদটা সিলেক্ট করলাম। তারপর এখানে দেখতে পারবেন তাদের নাম্বারটা দেওয়া হয়েছে। এই নাম্বারটা ক্লিক অনুকরণে ক্লিক করে তাদের নাম্বারটা কপি করে এই নাম্বারে কিন্তু টাকাটা পাঠাতে হবে। এখানে আপনার ডিপোজিটের পরিমাণটা দিবেন, আপনি কত টাকা ডিপোজিট করতে যাচ্ছেন। এখানে তিনশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। রেফারেন্স নং, আপনি টাকা পাঠানোর পর যে ট্রানজাকশন আইডিটা পাবেন সেই ট্রানজাকশন আইডিটা এখানে বসাতে হবে। রসিদ আপলোড করুন, এখানে আপনি টাকা পাঠানোর পর যে স্ক্রিনশটটা নেবেন সেই স্ক্রিনশটটা এখানে জমা দিতে হবে। যে দেখতে পারবেন প্রমোশন, এই অপশনে ক্লিক করে আপনি যদি এখানে এক হাজার টাকা ডিপোজিট করেন এখানে ফিফটি পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন, অর্থাৎ আপনি এখান থেকে ফিফটি পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন।
এখান থেকে নাম্বারটা কপি করে সরাসরি আপনি যার মাধ্যমে টাকাটা তাদের কাছে ডিপোজিট করতে যাচ্ছেন সে ওয়ালেটে চলে যাবেন। আমি নগদের মাধ্যমে ডিপোজিট করবো, এই জন্য আমার নগদ ওয়ালেটে আমি চলে যাব। নগদ ওয়ালেট আসার পর এখানে আমার পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বারটা দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করে দিব। তারপর যেহেতু এজেন্ট নাম্বার সেজন্য ক্যাশ আউট করতে হবে। এখানে ক্যাশ আউট অপশন পাবেন, ক্যাশ আউট অপশনটি সিলেক্ট করে দিবেন। ওখান থেকে যে নাম্বারটা কপি করেছিলেন সেই নাম্বারটা এখানে বসাতে হবে। বসানোর পর উপরে আপনি তিন মার্ক পাবেন, তিন মার্কে ক্লিক করে দিবেন। তারপর আপনার ডিপোজিটের পরিমাণটা এখানে লিখে দিবেন। দেওয়ার পর পরবর্তী অপশনটি সিলেক্ট করে দিবেন। এখানে আপনার পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বারটা দেওয়ার পর পরবর্তী অপশনটি সিলেক্ট করে দিবেন। নিচে দেখতে পারবেন ট্যাপ করে ধরে রাখুন। এখানে আপনারা কিছুক্ষণ ট্যাপ করে ধরে রাখবেন, আপনার কিন্তু ডিপোজিটটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার কিন্তু ডিপোজিটটা কমপ্লিট হয়ে গেছে। ওখানে আপনি ট্রানজাকশন আইডিটা দেখতে পারবেন। এই ট্রানজাকশন আইডিটা এখান থেকে কপি করে নেবেন। তারপর এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে সরাসরি মূল অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। মূল অ্যাপ্লিকেশন আসার পর এখানে আপনার ডিপোজিটের পরিমাণটা দিবেন, যে ট্রানজাকশন আইডিটা কপি করেছিলেন সেটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে রসিদ আপলোড দেখতে পারবেন, এই অপশনটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনি ফোল্ডারটা সিলেক্ট করে আপনি যে স্ক্রিনশটটা নিয়েছিলেন ওখান থেকে সেই স্ক্রিনশটটা এখানে জমা দিয়ে দিবেন। স্ক্রিনশটটা জমা দেওয়ার পর সবকিছু ঠিকঠাক আছে কিনা একবার চেক করে নেবেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে জমা দিন এই অপশনটি সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডিপোজিট অনুরোধটা সফল হয়ে গেছে। আপনারা কিন্তু সেম প্রসেসে ডিপোজিট করবেন, তার সাথে সাথে কিন্তু এক থেকে দুই মিনিটের ভিতরে কিন্তু ব্যালেন্সটা যুক্ত হয়ে যাবে। তো এখানে আপনারা রিফ্রেশ অপশন পাবেন, রিফ্রেশ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার কিন্তু তিনশো টাকা ব্যালেন্সে যুক্ত হয়ে গেছে। আমার অ্যাকাউন্টে তারা তিনশো টাকা কিন্তু পাঠিয়ে দিয়েছে বলতে না বলতে। তো আপনারাও কিন্তু সেম প্রসেসে ডিপোজিট করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টে তারা টাকাটা পাঠিয়ে দিবে। তো এখন দেখাবো আপনারা কিভাবে এখান থেকে উইথড্র করবেন। উইথড্র করার জন্য নিচে উত্তোলন অপশন পাবেন, উত্তোলন অপশনটি সিলেক্ট করে দিবেন। আপনি যে ওয়ালেটটা ওখান থেকে সেট আপ করেছিলেন সেই ওয়ালেটটা অটোমেটিক এখানে শো করবে। তো এখানে আপনি উপরে দেখতে পারবেন সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু উইথড্র করতে পারবেন। এখানে আপনার অ্যামাউন্টটা সিলেক্ট করে দিবেন, আপনি কত টাকা উইথড্র করতে যাচ্ছেন। তো অ্যামাউন্টটা দেওয়ার পর নিচে আপনি জমা দিন অপশন পাবেন। জমা দিন অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এক থেকে দুই মিনিটের ভিতরে কিন্তু আপনার অ্যাকাউন্টে তারা টাকাটা পাঠিয়ে দিবে। তো আশা করছি অ্যাপ্লিকেশনটি আপনার কাছে অনেক ভালো লাগবে। যদি অ্যাপ্লিকেশনটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অ্যাকসেপ্ট করে দিবেন।